আমাদের এই এই সংসদীয় আসনের সম্মানিত পদপ্রার্থী জনাব কাজী দীন মোহাম্মদ ভাই, জনাব কাজী দীন মোহাম্মদ ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাইন নং আমরাতুন ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের গণসংযোগের কর্মসূচির অংশ হিসেবে ইউনিয়নের চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল এবং আপনাদের এই রাস্তাঘাটের জন্য বরাদ্দ এসেছিল, কিন্তু সেটা কোথায় গেল এটা আপনারাই ভালো জানেন। তো সম্মানিত ভাই সব, আমরা চাই এই জাতীয় ঢিলাঢালা, এই জাতীয় অস্বস্তিকর পরিবেশ আমরা আর দেখতে চাই না। আমরা আর সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি দেশ চাই। কি বলেন? আমরা চাঁদাবাজ চাই না, বিশৃঙ্খলা চাই না, অন্যায় চাই না। আমরা চাই ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক একটি সমাজ, একটি দেশ প্রতিষ্ঠিত হোক। কি বলেন? তাহলে করতে হলে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের মধ্যে সম্ভব। অন্য কোনো পন্থা নয়, অন্য কোনো রাস্তা নয়, আর কোনো কিছু দিয়ে এই সমস্যার সমাধান করা যাবে না। আমরা চাই আমরা এক আল্লাহকে ভয় করি। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, তিনি আমাদের কাছ থেকে হিসাব নেবেন, জবাব নেবেন। বাংলাদেশের এই দুরবস্থার মাঝে আপনার কি ভূমিকা ছিল? সম্মানিত ভাইরা, আসুন সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হই। জামাত ইসলামী আপনাদের কাছে, বিবেকের কাছে আমরা ভার দিয়ে গেলাম। অনেক সময় দেখেছেন, অনেককে দেখেছেন, আমাদেরকে একবার দেখার আহ্বান জানাই। আল্লাহ তাআলার জমিনটা আল্লাহর, আইন চলবে আল্লাহর, কোরআন আল্লাহর, সকল কিছুর মালিক আল্লাহ। এই আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লার প্রতীককে আপনারা বলিষ্ঠভাবে গ্রহণ করবেন, দোয়া করবেন, সমর্থন করবেন, যোগ দিবেন, সহায়তা করবেন। তাহলে আল্লাহ তাআলার জমিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহর আইন, আল্লাহর আইন এবং সত্যকের শাসন কায়েমের লক্ষ্যে আজকে এই জনতা বাজারের সকল ব্যবসায়ী ভাইদের কাছে আহ্বান জানাই, আপনারা আর দূরে থাকবেন না, আমাদের সাথে যুক্ত হয়ে আমাদেরকে দোয়া করবেন, সহযোগিতা করবেন, তাহলে দেশটা সুন্দর হবে। আমরা চাই একটি সাম্যের বাংলাদেশ, একটি ন্যায় প্রতিষ্ঠার বাংলাদেশ, অধিকার প্রতিষ্ঠার বাংলাদেশ। আমরা চান কিনা? আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করে সকলকে আন্তরিক মোবারক ধন্যবাদ দিয়ে যারা দীর্ঘক্ষণ ধরে।